ঠিক আছে, আমার এই যে জায়গা কিনছিলাম, এই জায়গা কেনার পরে একটু গন্ডগোল হচ্ছে। হ্যাঁ, আমি তো অসুস্থ মানুষ, আমি ধরেন ডায়াবেটিসের রুগী, আমি হাই প্রেশার। হ্যাঁ, এটাতে আমি এখন খুব অসুস্থ বোধ করছি। আমার এই কাজ, আমার এই কথাগুলো আমার ছোট ভাই উনি জানে, উনি বলবে কথাগুলো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে আসার জন্য অনেক ধন্যবাদ। বিষয় হচ্ছে যে আমাদের আসলে মানে কি বলবো, মানে এই স্বাধীন গণতান্ত্রিক দেশে আমরা কোনো বিচার পাচ্ছি না, এই কারণে আপনাদেরকে ডেকেছি। আমার ভাই আজ থেকে বিগত দশ বছর আগে মেহেরপুর ফৌজদারিপাড়া আনোয়ারা বেগম নামের এক মহিলার কাছ থেকে উনি বিক্রি কবলা দলিলে জায়গা কেনেন, প্রায় পাঁচ শতক, পরে আরো দুই শতক, মোট সাত শতক জায়গা কেনেন এবং উনি আমাদেরকে সেই জায়গা রেজিস্ট্রি করে দিয়েছে এবং দখল দিয়েছে। তখন থেকে আমরা সেখানে বসবাস করছি। আমার ভাই সরকার অনুমোদিত, কৃষি সম্প্রসারণ অনুমোদিত, বিএডিসি অনুমোদিত লাইসেন্সে বীজের ব্যবসা করে থাকেন। উনি দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর বীজের ব্যবসা সুসম্মানের সাথে করতেছে এবং সেখানে বীজের বড় গোডাউন রয়েছে, যেটার পরিধি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফিট। সেখানে কোম্পানির বিভিন্ন বীজপত্র, বিভিন্ন মেশিনপত্র আছে। সেখান থেকে কৃষি সম্পন্ন যেগুলো ধান, গম, বীজ, এগুলো প্রোডাকশন করা হয়, আপনার ঝাড়াই বাছাই করা হয়, প্যাকেজিং করা হয়, সমস্ত মেশিনপত্র সেখানে রয়েছে। এখন ঘটনার শুরুটা এরকম যে হঠাৎ করে আজ থেকে মাস দেড়েক আগে এসআই এসআই ওনার নামটা কি ভাই, এসআই এসআই সন্দীপ, উনি কিছু পুলিশ ফোর্স নিয়ে, কয়েক গাড়ি পুলিশ ফোর্স নিয়ে এবং কয়েকশো মাস্টার নিয়ে হঠাৎ করে উনি আমাদের জমি মাপতে যান। উনি যখন জমি মাপতে যান, তো জমি মাপার যে আইনত যে বিধান, উনি তো জমি মাপলে আমাদেরকে জানাবে যে আপনার এই জমিটা আমরা মাপবো বা আমাদেরকে নোটিশ করবে। এরকম কোনো কিছু নোটিশ বা জানানো কোনো কিছুই করেনি আমাদেরকে। হঠাৎ করে ওনারা মাস্টার এবং পুলিশ বাহিনী নিয়ে গিয়ে এবং পৌরসভা থেকে সার্ভিস সার্ভেয়ার ম্যানকে গাড়িতে করে তুলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা যখন ওনাকে বলি যে ভাই কি বিষয়, আপনি কার জমি মাপবেন, কোথায় এসেছেন, উনি পরিষ্কার বলে যে এই জায়গাটা অমুকজন মালিক, ছবি খাতুন মালিক, উনি আমাদের কাছে অভিযোগ করেছে এই জায়গায় ওনার অংশ আছে তিন শতক, তো এই জায়গাটা আমরা মাপবো। তো এই জায়গাটা মাপবেন, এই জায়গাটা তো আমরা আমরা দীর্ঘদিন আগে দশ বছর আগে কিনেছি, এখানে আমরা বসবাস করছি, এটা আমাদের বাসা এবং গোডাউন কোম্পানি। তো এখানে আপনি মাপবেন, আমাদের তো আগে থেকে আপনি জানাবেন এবং আপনাদের সে কাগজপত্র তো আমরা দেখবো যে আপনাদের কোথায় অংশ কিনা। উনি আমাদেরকে তখনই মিসবিহেভ করেছেন। সেই মিসবিহেভটা এরকম, উনি তো আমাদের কাগজপত্র দেখানেনি, বরঞ্চ আমাদেরকে বলেছে আমরা হাওয়া বাতাস মাপবো, আপনার বলার কিছু নাই, আমরা এখানে হাওয়া বাতাস মাপবো। ওনার পক্ষ নিয়ে উনি হাওয়া বাতাস মাপতে গেছেন, জোর করে ওই জায়গা মেপেছেন। যেহেতু গুন্ডা বাহিনী নিয়ে গেছিলেন কয়েকশো, ওনাদের কয়েক মানে কয়েকটা গাড়ি ছিলেন, ওনারা কয়েকজন এসআই ছিলেন, আমি সবার নাম বলতে পারবো না, তবে সন্দীপের নেতৃত্বে বেশ কিছু লোক গেছিল। পরে জোর করে মেপেছে এবং খুঁটিপুটি হয়ে গেছে।
প্রথম অপরাধটা আমাদের সাথে এইভাবে হয়েছে। দ্বিতীয় অপরাধটা তার এক মাস ঠিক পরেই একই কায়দায় আপনার কয়েকশো মাস্তান ভাড়া করেছে এবং পুলিশ বাহিনী ছিল, তারা পাশে দাঁড়িয়েছিল, তারা পাশে দাঁড়িয়ে বিভিন্ন রকম কথা গল্প সল্প করেছে। আর মাস্তানরা প্রকাশ্য দিবালোকে তেইশ তারিখে আপনার আট থেকে দশটা তালা ভেঙে মেহেরপুর নিউজে লাইভ করেছে, মেহেরপুর নিউজে লাইভ করেছে। তার স্টিল ফটো আমি আপনাকে কিছু দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনারা দেখেন। এই যে তালা ভাঙতেছে দেখেন, শাবল মারতেছে, এ দেখেন শাবল মারতেছে, এগুলো আপনারা দেখেন। এই যে বিভিন্ন ভাঙার ছবি আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এটা ভিডিও ফুটেজ আছে মেহেরপুর নিউজের তেইশ তারিখে, আপনারা সবাই দেখতে পারবেন। আপনারা সবাই দেখতে পাবেন কিভাবে আপনার এই যে এইগুলো ভাঙচুর করতেছে। হুম, আমরা এই ভাঙচুরের জন্য আমরা কোনো বিচার পাইনি। আমরা তেইশ তারিখে আমরা এরপরে ভাঙচুর করে ওনারা জবরদখল করে, জবরদখল যখন করে তখন আমরা চেষ্টা করি থানাতে অভিযোগ দেওয়ার। আমরা লিখিত থানাতে অভিযোগ দিই, অভিযোগ আমাদেরকে নেয় না। প্রথম অবস্থাতে যখন অভিযোগ নেয় না, আমাদের মেহেরপুর ব্যবসায়ী সমিতির আমাদের সেক্রেটারি খোকন ভাই, উনি অত্যন্ত ভদ্রলোক, ওনার কাছে আমরা পারিবারিকভাবে কৃতজ্ঞ। উনি বিষয়টা হস্তক্ষেপ করেন এবং ওসি স্যারকে এই বিষয়টা আমলে নেওয়ার জন্য অনুরোধ করেন। পরে রাত্রি দশটার দিকে আমাদের অভিযোগ উনারা নেন। উনি অভিযোগ নেওয়ার পরে এ পর্যন্ত কোনো অভিযোগের কোনো কাজ হয়নি। কেন হয়নি সেটা আমরা জানি না, যেহেতু এটা প্রশাসনের ব্যাপার, ওদের তদন্তের ব্যাপার, যেহেতু আমরা এটা করেছি কোনো কাজ হয়নি। পরে আমরা খোকন ভাইয়ের কাছে আমাদের পারিবারিকভাবে সবাই গিয়ে মৌখিকভাবে বলি যে ভাই এভাবে আমাদের জোর দখল করলো, গোডাউন দখল করলো, এর ব্যবস্থা কি হবে, কি করা যায়? খোকন ভাই আমাদেরকে আশ্বস্ত করে এবং পরের দিন সকালবেলায় খোকন ভাই নিজ দায়িত্বে কয়েকজন লোক নিয়ে ওদেরকে ওদেরকে বের করে দেয়, ওদের জিনিসপত্রগুলো বের করে দেয়, আবার পুনরায় নতুন করে তালা মারে। তালা মারার পরে উনি উভয় পক্ষকে উভয় পক্ষকে উভয় পক্ষের কাগজপত্র এবং did document যেখানে যা আছে সবগুলো নিয়ে একসাথে বসার জন্য অনুরোধ করেন। ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, উনি লিগালি আমাদেরকে এগুলো বলেছেন এবং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা সেটাই চাই যে আইন যেভাবে হবে সেইভাবে যেন আমাদের সাথে বিচারটা করা হয়। পরে আমরা দুই তিন দিন অতিবাহিত হলে, যেহেতু ওটা আমাদের কোম্পানির বীজ, বীজের কোম্পানি, আমাদের কিছু প্যাকেজিং বীজ রয়েছে এবং এখনো দুই গাড়ি ধানের বীজ রয়েছে যেটা এই সিজনের, এবং সেটা যদি বেচা কিনা আমরা করতে না পারি, আমরা শুধু ক্ষয়ক্ষতির শিকার হব না, এই দেশেরও কৃষি কৃষকরা ক্ষয়ক্ষতি হবে, কারণ সেখানে এখনো দুই গাড়ি ধানের বীজ রয়েছে যেটা ইমিডিয়েট এই ঈদের মধ্যে আমাদেরকে বেচতে হবে, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে গোডাউনের কোনো চাবি নাই। এটা আমি পরে আপনাদেরকে ব্যাখ্যা দিচ্ছি। তারপরে খোকন ভাইকে আমরা কি বলি যে ভাই আমাদের বীজের ইমিডিয়েট কাস্টমার ঘুরে যাচ্ছে, কিছু বীজ আমাদের দরকার যেগুলো প্যাকেজিং করা আছে। পরে খোকন ভাই ওনার নেতৃত্বে কয়েকজন লোক দিয়ে আমাদের গোডাউনে লোকজন পাঠায়, তারা চাবি খুলে আমাদের প্যাকেজিং বীজগুলোকে বের করতে সহায়তা করে। আমরা প্যাকেজিং কিছু বীজ বের করে নিয়ে আসি এবং আমরা লক্ষ্য করি আমাদের গোডাউনের বেশ কিছু মালামাল তছরূপাত এবং বেশ কিছু মালামাল নাই, চুরি হয়ে গেছে, এবং সেই বীজগুলো হচ্ছে ফুলকপি এবং বাঁধাকপির বীজ।
কপির বীজ, ফুলকপি বাঁধাকপির বীজ
এবং আমার ভাই বীজের যে ব্যবসা করে তার লাইসেন্স আছে মন্ত্রণালয়ে, এবং বীজ যে কোম্পানি থেকে আমরা নিয়েছি তার লাইসেন্স আছে। কোম্পানি আমাদের সাথে যে টাকাটা পাবে ডিউ আছে, কোম্পানি বাষট্টি লাখ টাকা পাবে, সেটারও আমাদের লাইসেন্স আছে। আমরা পরবর্তীতে এটা দেখার পরে পরের দিন আমরা বিজ্ঞ আদালত বরাবর, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বরাবর আমরা মামলা করি। উনি বিজ্ঞ আদালত আমাদের সমস্ত কাগজপত্র দেখে, সমস্ত ডকুমেন্ট দেখে উনি কোর্টকে এফ আই আর যেটা বলে ওনাদের ভাষায়, উনি কোর্টকে এটা দেন এবং কোর্টকে ইয়ে থানাকে এই কাগজটা পাঠান, কোর্ট থেকে এফ আই আর দেন। এইটা পাঠানোর পরে আজ পর্যন্ত আমরা থানা থেকে এর কোনো আসামি ধরা বা কোনো আসামিকে কট করা বা কোনো আসামির বিচার আমরা আজ পর্যন্ত পাইনি। সেটা আমরা করেছি তিন তারিখে। এরপর এর মধ্যে আমরা কয়েকবার এসপি স্যারের কাছে গেছি। উনি অত্যন্ত ভদ্রলোক, উনি আমাদের সাথে খুব মানে সৌন্দর্য ব্যবহার করেছেন, আমাদের সাথে ধৈর্য ধরে আমাদের কথাগুলো শুনেছেন, আমাদের কাগজপত্রগুলো দেখেছেন। উনি আমাকে কয়েকবার ওসি স্যারের কাছে পাঠান। আমি ওসি স্যারের কাছে গিয়ে স্যারের কথা বলি যে স্যার আমাকে পাঠাইছে এবং এটার ব্যাপারে।